You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
আসন্ন ঈদে ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনার ছবিগুলো হচ্ছে শাকিব খান ও শুভশ্রী অভিনীত নবাব, জিৎ, শুভশ্রী ও নুসরাত ফারিয়া অভিনীত বস টু। এফডিসি এর শিল্পী সমিতির চোদ্দটি সংগঠন মিলে একটি কমিটি গঠন করেন এবং সিনেমাগুলো যৌথ প্রযোজনার নিয়ম মেনে করা হয়েছে কিনা আর বাংলাদেশ থেকে কতজন আর্টিস্ট কাজ করেছেন সিনেমাগুলোতে তা খতিয়ে দেখছেন শিল্পী সমিতি। শিল্পী সমিতির প্রিভিউ কমিটির কাছে বস টু সিনেমার জমা দেওয়া হয়েছে কয়েকদিন আগে, কিন্তু নবাব সিনেমাটি জমা দেওয়া হয়নি এখনও। বস টু সিনেমা দেখার পর শিল্পী সমিতি সিদ্ধান্ত নিয়েছেন বস টু মুক্তি দেওয়া হবে না বাংলাদেশে, কারণ বস টু যৌথ প্রযোজনার নিয়ম মেনে তৈরি করা হয়নি এবং বাংলাদেশি কোনো শিল্পী নেই বস টু সিনেমাতে। এই বিষয়ে ক্ষোভ প্রকাশ করলেন প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ। তিনি তার অফিসিয়াল জাজ মাল্টিমিডিয়ার পেজে স্ট্যাটাস দেন যে, boss two cinema preview committee দেখে বলেছে বাংলাদেশ থেকে তেমন কোনো আর্টিস্ট নেওয়া হয় নাই, শুধু নুসরাত ফারিয়া ও অমিত হাসান ছিল। প্রিভিউ কমিটিতে মূলত বিভিন্ন মন্ত্রণালয়ের লোকজন থাকে আর চলচ্চিত্র থেকে পরিচালক গুলজার সাহেব ও প্রযোজক দিলু ভাই থাকেন। বস টু সিনেমাতে নিম্নোক্ত শিল্পীরা অভিনয় করেছেন: নুসরাত ফারিয়া, অমিত হাসান, নাদেরা চৌধুরী, সুষমা সরকার, আমিন সরকার, সীমান্ত, শাহেদ আলী, দেলোয়ার, ফারুক, রাজা, কাদের, নেপালি, তাসনিয়া, জেবা, সাজিদ ও জয়। বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তাগণ এদের সবাইকে নাও চিনতে পারে, কিন্তু এদের তো গুলজার সাহেবের চেনার কথা। তাহলে উনি কি চিনেও না চেনার ভান করেছে জাজের প্রতিপক্ষের সাথে হাত মিলিয়ে? তাহলে তো উনি নিরপেক্ষতা হারিয়েছেন। সেই ক্ষেত্রে সরকারের উচিত যত তাড়াতাড়ি সম্ভব ওনাকে প্রিভিউ কমিটি থেকে সরিয়ে দেওয়া। আবার যদি সত্যি না চিনে থাকেন তাহলে তো উনি অযোগ্য এই পদে, সেই ক্ষেত্রে ওনাকে এই পদ থেকে সরিয়ে দেওয়া উচিত। মূল কথা, বস টু যথাযথ নিয়ম মেনেই যৌথ প্রযোজনা হয়েছে, কিন্তু শুধুমাত্র গুলজার সাহেবের অযোগ্যতা অথবা নিরপেক্ষহীনতার কারণেই এই চলমান সমস্যা তৈরি হয়েছে। নবাব সিনেমার ক্ষেত্রেও গুলজার সাহেব একই ঘটনা ঘটাবে। তাই সরকারের কাছে আবেদন, গুলজার সাহেবকে প্রিভিউ কমিটি থেকে অব্যাহতি দেওয়া হোক। সবারই মনে রাখা উচিত, হল বাঁচলেই চলচ্চিত্র বাঁচবে। গত ঈদে শিকারী এবং বাদশা যেমন অনেক হল বন্ধ হওয়া থেকে রক্ষা করেছে, তেমনি নবাব ও বস টু এই ঈদে মুক্তি না পেলে অনেক হল বন্ধ হয়ে যাবে। শুধুমাত্র নেতাগিরি করার জন্য দয়া করে হল বন্ধ করবেন না। হল বন্ধ হলে কিন্তু নেতাগিরি করার জায়গা থাকবে না। হল বাঁচাই, চলচ্চিত্র বাঁচাই। জয় হোক বাংলা চলচ্চিত্রের।
শিল্পী সমিতির এমন সিদ্ধান্তের বিষয়ে আপনাদের মতামত কি? এখনই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।
Yeah.